বাংলাদেশে জুন জুলাই থেকে লাগাতার হিন্দুদের উপর অত্যাচার, সনাতনী হিন্দুদের উপর অত্যাচার, ইউনূস ফিরে আসার পরে অত্যাচার।
নিয়ে যেভাবে আঁচ এসে পড়েছে এপার বাংলায়, তার প্রতিবাদে গর্জে উঠেছে এপার বাংলার মানুষ, এপার বাংলার সংবাদ মাধ্যম, যে কারণে বাংলাদেশে বন্ধ করা হলো সমস্ত ভারতীয় স্যাটেলাইট চ্যানেল। গতকাল
ওনাকে কে এই নোবেল শান্তি পুরস্কারটা দিয়েছে ভাই? আমি তো তাকে খুঁজছি, কে দিয়েছে ওকে এই নোবেল শান্তি পুরস্কারটা? নাকি এই শান্তি নোবেল পুরস্কারটা কিনতে পাওয়া যায়? আরে উনি তো মেন্টালিটি জামাত জঙ্গির মেন্টালিটি। ওটাকে আমি দেশ বলে মানি না, ওটাকে পিস অফ শিট বলে মানি। ওই পিস অফ শিট যেটা যার অকাত নেই, কাঙালিরা, বাংলাদেশিরা ভাত দে মা, ভাত দে মা করে। আমরা চাল না পাঠালে, ডাল না পাঠালে, আলু কলা চাল ডাল না পাঠালে যারা না খেতে পেয়ে মরবে, তাহলে
ভারতকে কে কে ভালোবাসেন? ভারত বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। ভারত থেকে আমরা কোনো জিনিস আমদানি করব না। আমরা ভারতের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন চাই, কারণ এই ভাইরাসটা যদি আমরা টিকা দিয়ে না মেরে ফেলি, এরা আবারও সংক্রমণ করবে। আপনি দেখেন কিভাবে তারা বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করছে, ডক্টর ইউনূসকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে। এরা প্রকৃতপক্ষে বাংলাদেশের শত্রু। এখন যাদের এটা শুনতে আগুন লাগছে, তারা ভারতে চলে যাও, কারণ অনেক সহ্য করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার আসা পরে মাদ্রাসার ছেলেদেরকে দেখছি যে তারা গিয়ে এদের ঘর বাড়ি মন্দির পাহারা দিয়েছে। তারপরেও এই বাংলাদেশের হিন্দুরা এবং ভারতের উস্কানিতে তারা বলে যে তাদেরকে নাকি তাদের বাড়িঘর ভাঙ্গা হয়েছে। কোথায় দেখান? যেখানে আওয়ামী লীগের নেতাকর্মী ছিল যে হিন্দু, তাদের হয়তো বাড়িঘর ভাঙ্গা হয়েছে, সেটা শুধু হিন্দুদেরকে না, মুসলমানদেরকেও ভাঙ্গা হয়েছে। কারণ তারা দেশের টাকা লুটপাট করছে, দেশের ক্ষতি করছে এর কারণে। এখন আপনি দেশকে ভালোবাসবেন না? আজকে ইন্ডিয়া যে কথাবার্তা বলছে, ইন্ডিয়ার মানুষ মনে হয় যে বাংলাদেশের সাথে যুদ্ধ করবে। এরা তো বাংলাদেশের প্রকাশ্য শত্রু, গোপনে শত্রু। তারা বিভিন্ন ধরনের সংগঠন তৈরি করে বাংলাদেশের মধ্যে অস্থির অবস্থা তৈরি করে। এই ইন্ডিয়াকে আগে দমন করতে হবে। ইন্ডিয়া বাংলাদেশে কোনো ঠাঁই নাই ইন্ডিয়ার। ইন্ডিয়ার হাই কমিশন বাংলাদেশ থেকে উঠান, তারপরে ইন্ডিয়ার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করেন, বাংলাদেশ দেখবেন আরো দ্রুত ভাবে এগিয়ে যাবে। এই যে বাংলাদেশে যে অস্থির অবস্থা আপনি দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার গেছে পরে কারো কোনো সমস্যা আছে? সমস্যা নাই। ছিল কার? আনসার লীগের, যেখানে আওয়ামী লীগের লোক ছিল। রিক্সা লীগের কিছুদিন ছিল, ওখানেও দেখছেন আপনি আওয়ামী লীগ জড়িত। গার্মেন্টস ফ্যাক্টরিতে দেখলেন ছাত্রলীগ জড়িত। আবার এখন এই যে আপনার যে কি বলছে হিন্দুদের ঐক্যজোট, পুরো ঝামেলা নাই, বাংলাদেশ ভালোভাবে চলছে, এটা এদের পছন্দ হইতেছে না। ভারতের মদদে, ভারতের অতি উৎসাহিতর কারণে ভারত যে কথাবার্তা বলে, এখানে তারা মনোবল সঞ্চয় করে বাংলাদেশের নিজের মাতৃভূমির বিরুদ্ধে খাটে। এটাই মূল কথা। এগুলো প্রতিহত করতে হবে। যদি ভারতকে এইভাবে আমরা প্রশ্রয় দেই, এরা বাংলাদেশের বিরুদ্ধে সবসময় খাটবে, বাংলাদেশকে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর খেলায় তারা মেতে উঠবে। আজকে আমরা যদি এটা প্রতিহত না করি, যদি ভারতকে সুযোগ দেই, তারা বাংলাদেশের বিরুদ্ধে আজীবন মনে করেন যে বাংলাদেশের ক্ষতি করে যাবে। ভারতের সাথে সম্পর্ক রেখে বাংলাদেশের দুই পয়সার লাভ নেই, ভারতেরই লাভ। তারপরেও তারা দেখেন, এই যে নিউজগুলো দেখলেন, এগুলা কি মেনে নেওয়া যায়? একদম ডাহা পড়া মিথ্যা কথা। ফেরাউন এবং নমরুদের বংশধরের চাইতে ভারত খারাপ বেশি আমার কাছে। এতদিন কোনো কথা বলি নাই, কারণ দেখছি যে এরা আসলে কি আমাদের বন্ধু না শত্রু। এই ভারত হচ্ছে বাংলাদেশের শত্রু। এদের যদি প্রশ্রয় দেন, এরা মনে করেন যে বাংলাদেশের পিছনে লেগেই থাকবে। আপনি দেখেন ভারতের আপনি দুইটা পার্টি আছে, কংগ্রেসকে দেখেন, তারা কিন্তু মোটামুটি ভালো। অন্যদিকে এই যে বিজেপি সরকার, এরা কিন্তু উগ্র। এরা যতদিন ক্ষমতায় আছে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ছিন্ন করে দেন। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক রাখার দরকার নাই।